সম্প্রতি রাজধানীর আদাবর থানায় দায়ের করা একটা হত্যা মামলায় আসামি করা হয় সাকিব আল হাসানকে জানিয়ে পুরো জুড়েই তোলপার সাকিব ভক্তদের একটা অংশের দাবি এটা মিথ্যা মামলা এদিকে রবিবার জাতির উদ্দেশ্যে দেখ ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ছাত্র আন্দোলনের সময়কার মিথ্যা মামলার প্রসঙ্গ টেনে অযাচিত সকল মামলার তালিকা করে বাতিল করার ঘোষণা দেন বানাই দুনিয়া একই সাথে ওই ভাষণে শেয়ার বাজার কারসাজিতে জড়িত ব্যক্তিদের আইনের আওতায় আনার কথাও বলেন তিনি সেক্ষেত্রে তদন্তের আওতায় আসতে হতে পারে সাকিব কেউ গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে ওই সরকারের এমপি ছিলেন টাইগার অলরাউন্ডার সরকার পতনের পরপরই তার এমপি পদ চলে যায় বিগত ফ্যাসিবাদী সরকারের সকল দোসরদের বিরুদ্ধে জনরোষ ফুসে ওঠে সেই রোষ থেকে রক্ষা পেতে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দেশে না ফিরে সরাসরি পাকিস্তানে দলের সঙ্গে যোগ দেন সেখানে গিয়েও স্বস্তি হয়নি আসামি হতে হয় তাকে যদিও ঘটনার সময় তিনি ছিলেন কানাডায় নির্দেশদাতা হিসেবে তার নাম উল্লেখ করা হয় তবে এমন অভিযোগ অবশ্য মানত নারাজ এই অলরাউন্ডারের অনেক সতীর্থ ভক্তরা এদিকে প্রধান উপদেষ্টার বক্তব্যের পর স্পষ্ট তদন্তে মিথ্যা মামলা প্রমাণিত হলে হয়রানিতে পড়তে হবে না জাতীয় দলের এই তারকাকে যদিও তার বিপত্তি তাতে সহজে কাটার কথা না কারণ বর্তমান সরকার শেয়ার বাজারের কারসাজি সহ সকল দুর্নীতির বিচার করতে বদ্ধ বদ্ধপরিকর সাকিবের বিপক্ষে একাধিকবার নানা আর্থিক দুর্নীতির অভিযোগ আসে গণমাধ্যমে সেক্ষেত্রে সামনের দিনগুলোতে তাকে তদন্তের আওতায় আসতে হবে অভিযোগ প্রমাণিত হলে পেতে হবে শাস্তিও এখন সবার প্রত্যাশা একটাই দেশে নিশ্চিত হোক ন্যায় বিচার আদনান আহমেদ বিডিক্রিক টাইম